হ্যালো ভিউয়ার্স, আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাবছেন স্টুডেন্ট থাকা অবস্থায় কিভাবে একটা সফল বিজনেস শুরু করা যায় এবং লাখপতি হওয়া যায়। মনে রাখবেন, স্টুডেন্ট জীবনটাই আপনার বিজনেসের জন্য এক্সপেরিমেন্টের সময়। তাই যদি সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি এগিয়ে যান, তাহলে একদিন লাখপতি হতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো স্টুডেন্ট থাকা অবস্থায় বিজনেস শুরু করার 5টি কার্যকরী টিপস। তাহলে চলুন শুরু করা যাক। Tips number 1, focus on your skill and interest to select a business idea. Student থাকা অবস্থায় প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার দক্ষতা, আগ্রহ এবং যে ক্ষেত্রগুলোতে আপনি ভালো সেগুলোর ভিত্তিতে একটি বিজনেস আইডিয়া নির্বাচন করা। এর মানে এই নয় যে আপনি যে কোনো বিজনেস আইডিয়া নিয়ে এগিয়ে যাবেন, বরং আপনি যে কাজগুলোতে আগ্রহী এবং সেগুলোর মধ্যে যেগুলোতে আপনার ভালো পারদর্শিতা রয়েছে সেই বিষয়ে চিন্তা করুন। যেমন ধরুন, আপনি যদি ডিজাইনিং ভালো জানেন তাহলে গ্রাফিক ডিজাইন সেবা বা ওয়েব ডিজাইন করতে পারেন। যদি আপনার লেখালেখির প্রতি আগ্রহ থাকে তবে কন্টেন্ট রাইটিং বা ব্লগিং শুরু করতে পারেন। এছাড়াও আপনি যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিতে আগ্রহী হন তবে প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিও এডিটিং সার্ভিস প্রভৃতি অফার করতে পারেন। এভাবে আপনি আপনার আগ্রহ এবং দক্ষতার উপর ভিত্তি করে একটি লাভজনক বিজনেস আইডিয়া নির্বাচন করতে পারেন, যা আপনার জন্য অনেক ইজি এবং এনজয়েবল হবে। Tips number 2, deal with online platform. বর্তমান যুগে স্টুডেন্টদের জন্য একদিকে যেমন প্রচুর সুযোগ রয়েছে, অন্যদিকে অনলাইনে বিজনেস শুরু করা অনেক সহজও হয়ে গেছে। আজকাল ছোট বিজনেসের জন্য আপনার ঘর থেকেই কাজ করা সম্ভব। এজন্য আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন Facebook, Instagram, YouTube, freelancing site like Fiverr, Upwork কিংবা আপনার নিজের ওয়েবসাইট বা ব্লগের মাধ্যমে আপনার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করা শুরু করতে পারেন। আপনার প্রথম পদক্ষেপ হতে পারে একটি সেলফ হোস্টেড ওয়েবসাইট তৈরি করা অথবা সোশ্যাল মিডিয়ার একটি প্রোফাইল খুলে আপনার কাজ শুরু করা। এভাবেই আপনি কম খরচে আপনার বিজনেসের প্রসার ঘটাতে পারবেন এবং সবার কাছে পৌঁছাতে পারবেন। Tips number 3, start with a small investment. একটা বড় ব্যবসা শুরু করতে গেলে আপনাকে অনেক টাকা বিনিয়োগ করতেই হবে এমন কিছু না। আপনি যদি স্টুডেন্ট হন তবে আপনার কাছে সীমিত পুঁজি থাকবে, এটাই স্বাভাবিক। তাই আপনাকে আপনার বিনিয়োগ যথাযথভাবে পরিকল্পনা করতে হবে। আপনি খুব ছোট বিনিয়োগের মাধ্যমে শুরু করতে পারেন। ধরুন, যদি আপনি কোনো সেবা প্রদান করতে চান তবে প্রথমে আপনার সময় এবং দক্ষতার উপরে বেশি বিনিয়োগ করুন। অথবা যদি আপনি পণ্য বিক্রি করতে চান তবে কম দামে বা হোলসেল থেকে পণ্য কিনে সেগুলোর বিক্রি শুরু করতে পারেন। তবে আপনি যা কিছু করবেন সঠিকভাবে বাজার বিশ্লেষণ করে এবং আপনার বাজেটের মধ্যে কাজ করে এগিয়ে যেতে হবে।
Tips number 4, learn and adhere to the time management. একজন স্টুডেন্ট হিসেবে আপনার সময় সীমিত থাকে। পড়াশোনা, বন্ধুবান্ধব, পারিবারিক দায়িত্ব সহ অনেক কিছু সামলাতে হয়। তাই সময় ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণ। আপনি দিনে কতটা সময় পড়াশোনা এবং কতটা সময় ব্যবসার জন্য দিতে পারবেন, আগে তা পরিকল্পনা করুন। পড়াশোনা এবং বিজনেসের মধ্যে ব্যালেন্স তৈরি করতে হবে। আপনি চাইলে সাপ্তাহিক প্ল্যান তৈরি করে একদিন পড়াশোনা আর একদিন ব্যবসা নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি সময়টা ঠিকভাবে ভাগ করতে পারেন, তাহলে ব্যবসা এবং পড়াশোনার মধ্যে একেবারেই কোনো বিরোধ আসবে না। তবে এটাও মনে রাখতে হবে, সময় ব্যবস্থাপনা শুধু আপনার কাজের জন্য করলে হবে না, আপনার মানসিক স্বাস্থ্য এবং উন্নতির দিকেও খেয়াল রেখে করতে হবে। Tips number 5, understand the importance of marketing and networking. Business প্রসারের জন্য যোগাযোগ এবং মার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার পণ্য বা সেবা মানুষের কাছে পৌঁছাতে চান, তাহলে আপনাকে সঠিকভাবে মার্কেটিং করতে হবে। এজন্য আপনি সোশ্যাল মিডিয়াতে নিয়মিত পোস্ট করতে পারেন, প্রমোশনাল অফার দিতে পারেন কিংবা ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করতে পারেন। অন্যদিকে নেটওয়ার্কিং হলো অন্য ব্যবসায়ীদের সাথে সম্পর্ক তৈরি করা, যাতে আপনি আপনার ব্যবসা প্রসারিত করতে পারেন এবং নতুন সুযোগ সৃষ্টি করতে পারেন। এজন্য আপনি বিভিন্ন ইভেন্টে অংশ নিতে পারেন, অনলাইন কমিউনিটিতে যোগ দিতে পারেন কিংবা আপনার বন্ধুবান্ধব ও পরিবারকে আপনার বিজনেস সম্পর্কে জানাতে পারেন। আজকের ভিডিওতে আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় বিজনেস শুরু করে লাখপতি হওয়ার জন্য 5টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করেছি। আশা করি এই টিপসগুলো আপনাদের জন্য সহায়ক হবে। মনে রাখবেন, স্টুডেন্ট থাকা অবস্থায় আপনার সামনে অনেক সুযোগ রয়েছে। শুধুমাত্র সঠিক চিন্তাভাবনা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি সফল হতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি এনজয় করে থাকেন, তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও কমেন্টে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। আর হ্যাঁ, আমি ছিলাম আনজিলা সুলতানা, আর আপনি দেখছিলেন Bangla unique world. Thank you for watching this video.